আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যা আমি মনে করি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের অবশ্যই জানা উচিত। দেখেন, একাত্তরের কণ্ঠ, the voice of 71.com এই পেজে 15 ঘন্টা আগে লিখেছে যে বাজেট থেকে বাদ গেল ইবতেদায়ী মাদ্রাসা। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক জনাব হাবিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন এবং ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান আল্লামা হোসামউদ্দিন এমপি জানিয়েছে যে আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি, না দিলে কি করা আছে বলেন। এই 15 ঘন্টা পরে, তার সে 5 ঘন্টা পরে আরেকটা পোস্ট করেছে ওই একই পেজ থেকে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সকল মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সহ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য 11,783 কোটি টাকা বরাদ্দ প্রস্তাব করা হয়েছে, যা 23-24 অর্থ বছরে ছিল 10,602 কোটি টাকা। সেই হিসাবে এবার 1,181 কোটি টাকা বেশি প্রস্তাব করা হয়েছে। যদি সরকার বাজেট দেয় ইনশাল্লাহ হয়ে যাবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। তাহলে দেখেন তো 5 ঘন্টা পরেই, 15 ঘন্টা আগে এবং 10 ঘন্টা পরে সে একটা 5 ঘন্টা পরে তার পোস্টটা চেঞ্জ করলো। তার এই ধারা বোঝা যায় সে বিভ্রান্তমূলক পোস্ট করে, তার কাছে অথেন্টিক প্রমাণ ছিল না। সে যিনি বলল হাবিবুর রহমান স্যার, আল্লামা হোসামউদ্দিন স্যার নিষেধ করে দিয়েছে, তাহলে সে 5 ঘন্টা পরে তার কাছে হ্যাঁ বললো কে? এই বাজেটটা বাড়লো কীভাবে? এই প্রশ্ন করা যায় কিনা আপনারা ভেবে দেখবেন। এবং সে যে যুক্তিগুলো দেয়, আগে ছিল 9,983 কোটি টাকা, 84 কোটি টাকা, সে সেই থেকে 10,000 কোটি বাড়ায়। যাক, এটা বিষয় না, বিষয় হচ্ছে গিয়া যে সে একই মানুষ 2-3 ঘন্টা পর পর বিভিন্ন প্রকার পোস্ট দেয়। এইসব পোস্ট থেকে আপনারা সচেতন থাকবেন, কনসিয়াস হইতে হবে আমাদের সাধারণ শিক্ষকদের, না হলে আমাদের এই সাধারণ শিক্ষকদের বিভ্রান্ত করতেছে। এই কারণে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজ 40 বছর যাবৎ বেতনবিহীন। একটা মনে চাইলে একটা পোস্ট করে দিলাম, তার আমার কাছে কোনো অথেন্টিক প্রমাণ নেই, আমরা বিশেষ বিশেষ মানুষের নাম মেনশন করে দিলাম, এগুলা কতটুকু যুক্তিসঙ্গত? এদের থামানো উচিত, এদের পোস্ট, কমেন্ট, শেয়ার, লাইক থেকে বিরত থাকা উচিত। এ যারা করতেছে এগুলো তাদের কাছে কোনো অথেন্টিক প্রুফ নাই। এরা ইচ্ছা মতো চাইলে একটা পোস্ট করে দিল, কারোর কাছে শুনলো সে পোস্ট করে দিল, কিন্তু এটা যাচাই বাছাই জাস্টিফাই না করে সে এটা মন্তব্য করে দেয়। তো এরা আসলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কতটুকু কাজে আসবে এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন। তো সাধারণ শিক্ষকদের বলবো এই বিষয় নিয়ে একটু সচেতন থাকবেন, এইসব পোস্ট থেকে বিরত থাকবেন। অথেন্টিক প্রমাণের জন্য আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে প্রয়োজনে কথা বলবেন এবং কথা বলে সেই বিষয়ে মন্তব্য করবেন এবং জানার চেষ্টা করবেন সঠিক সঠিক খবরটা। এর ভিতর এদের থেকে লাইক, কমেন্ট, শেয়ার থেকে বিরত থাকবেন। ভালো মন্দ কোনোটাই বলার দরকার নেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।